অভয় পদ, অভয় পদটা কি ভালো করে বুঝে নাও কিন্তু। অভয় পদ কি? এ ব্যতি রেখে তুমি যে অবস্থাতেই থাকো না কেন, সবটার মধ্যে ভয় আছে, সবটার মধ্যে ভয় আছে। যখন তুমি, প্রকাশ দা ভালো করে বোঝো, যখন তুমি যোগী হচ্ছ, সাধক না কিন্তু, সাধকেরও কিন্তু ভয় থাকে। সাধক অবস্থা কিন্তু দারুণ অবস্থা, ভাবা যায় না এত সুন্দর অবস্থা। কিন্তু এটা যোগীর অবস্থা, সাধকের পরে যোগীর অবস্থায় যোগী তখন থাকে কোথায়? একদম কুটস্থে, মানে নিজ প্রাণ, আমার এই যে দেহের প্রাণ, এই প্রাণকে তিনি জেনে এখানেই আছেন এবং এর থেকে একটু ওপরেই আছেন, এর থেকে একটু ওপরেই আছেন। কারণ যোগী আর সাধকের মিডল যে অবস্থাটা, অবস্থান ভালো করে বুঝবে, এই অবস্থানটা কিন্তু নিচে নামারও একটা অবস্থা থাকে, মানে ভয়, ভয় মানে আবার জন্ম। লাস্ট ভয় তো এটাই, যোগী তো এটাকেই কমপ্লিট করে দেয়।
3 দিনের মধ্যে অ্যাচিভমেন্ট। প্রকাশ দা আমাকে দুপুরে ফোন করেছিল, আমি জাস্ট 5 মিনিট টাইম নিয়েছি, সঙ্গে সঙ্গে জয়েন করেছি ওনার কথাতে যে দেখুন একদম লাইফ চেঞ্জ হবেই হবে। ওনাকে আমি বলেছিলাম যে আমি একটু ডিস্টার্বে আছি, বলছে দেখুন আপনার লাইফ চেঞ্জ হবে। মানে জাস্ট ওনার 5 মিনিটের কথায় স্যার আমি আপনার ক্লাসে জয়েন করেছি। আর 4 দিন, আজকে 4 দিন স্টার্টিং, 4 দিন হবে, 3 দিনের মধ্যে অ্যাচিভমেন্ট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাচিভমেন্ট মানে আমি 23-এ আমার যে জবটা করছিলাম, যেটা নিয়ে আমি খুব ডিস্টার্বে ছিলাম, মানে একদম, তো হঠাৎ করে একটা নতুন প্রজেক্টের কথা হচ্ছিল, যেটা মানে আজকে পুরো ফাইনালি যেটা হয়ে গেল, ফাইনাল হয়ে গেল, যেটাতে স্যালারি আমাদের একটা ভালো স্যালারি আছে এবং এক মাসের মধ্যে স্যালারি আর তার সাথে ইনসেন্টিভটাও থাকবে। তো মানে কাল থেকে ট্রেনিং স্টার্ট হচ্ছে আমাদের। তো এটার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রকাশ দাকে, তো খুবই ধন্যবাদ জানাবো যে উনি এই ক্লাসটা জয়েন করেছিলেন, স্যার এবং ম্যামকেও তার সঙ্গে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. Welcome, welcome.
এবং সাথে RMP ক্লাসকেও ধন্যবাদ দিও, আর
RMP ক্লাসকে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই স্যার, RMP ক্লাসকেও অসংখ্য ধন্যবাদ স্যার, খুব ভালো।
কারণ এর টেকনিকই তোমাদের এই জায়গায় নিয়ে যায়।
সত্যি সত্যি স্যার, একদম দারুণ দারুণ স্যার, খুব ভালো লাগে ক্লাসটার জন্য, মানে ওয়েট করে থাকি কখন ক্লাসটা স্টার্ট হবে, এটার জন্য ওয়েট করে থাকি স্যার।
না।
Thank you, and Rani ma'am.
Thank you,
Magician Hanuman.
You magician.
Thank you, magician.
Magician.
You.
আর আমি জন্মাই না। বোঝা যাচ্ছে কথাটা? তো অভয় পদে প্রাণ সঁপেছি, এখনো কিন্তু যোগী যাননি, সঁপেছি, নট অবস্থান, অবস্থায় আছি। পুরো কথার মধ্যে পুরো জিনিসটাই বোঝার আছে। আমি অভয় পদে আছি মানে কিন্তু তুমি প্রাণ বুঝে নিয়েছো এবং প্রাণেই তুমি আছো, তুমি প্রাণ স্বরূপ হয়ে গেছো এবং তুমি জন্ম মৃত্যুর অতীতে চলে গেছো, মানে ক্রিয়ার পরাবস্থা। কিন্তু এখানে দেখো সেই অবস্থাটা কিন্তু সাধকের নয় এখনো। অভয় পদে প্রাণ সঁপেছি মানে আমি প্রাণ এই জানবো, এটা ছুঁই ছুঁই অবস্থা, ছুঁই ছুঁই অবস্থা, মানে অদ্ভুত একটা অবস্থা, সাধক থেকে যোগী জাম্প এর অবস্থাটা, মানে সন্ধিক্ষণটা। সে কারণে দেখো এখানে একটা ভয়ের ব্যাপার আছে, গানটার মধ্যে কিন্তু ভয় আছে। ওকে, আমি জানি না তোমরা কজন বুঝতে পারছো, কারণ অনেক কথা তো বলবো আমি, কিন্তু সেই স্টেজে না গেলে বাউন্স হয়ে যাবে, মাথার উপর থেকে বেরিয়ে যাবে। তাই খেতে খেতে শুনো না, অন্য কোনো দিকে মন রেখে শুনো না, যদি কিছুটা বুঝতে পারো ডিপে চলো আমার সাথে, অন্য জায়গায় যেন মন না যায়, তাহলে বুঝতে পারবো খেলাটা কোথায়। তাহলে দেখো, অভয় পদে প্রাণ সঁপেছি, যিনি প্রাণ স্বরূপ হয়ে যাবে তিনি এই কথাটা কিন্তু বলবেনই না, কারণ আমি প্রাণ স্বরূপ, সপার কিছুই নেই। সপা মানে কি? আমি আর অন্য কেউ অন্য কোথাও সঁপেছি, তার মানে দুই হয়ে যাচ্ছে না, কথাটা বোঝা যাচ্ছে? আমি এবং সপা, মানে আমি এবং ভগবান, আমি ভক্ত বা ভগবান, আমি মানুষ বা আমি মানুষ এবং আমার সৃষ্টিকর্তা, দুই হয়ে যাচ্ছে না? আমি আর ব্রহ্ম দুই হয়ে যাচ্ছে না? না, দাঁড়াও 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 দাঁড়াও,
না না, বলেন স্যার, বলুন, বলুন, বলুন।
বুঝতে পেরেছি আমি কোন জায়গায় ধরেছি তোমায়? তুমি আমাকে বললে স্যার আমি দুটো জায়গায় বুঝিনি, আমি তো ছাড়বো না তোমায়, পুরোটাই দিয়া যাবো। আবার এটাও বলবো, দেখো তুমি কি বুঝছিলে আর এখন কি বুঝতেছো।
আজকে মেডিটেশন অসাধারণ লেগেছে আমার।
একদম একদম।
এটা তো বলার অপেক্ষা রাখে না, অসাধারণ একটা মেডিটেশন।
মাঝে কিন্তু আপনি যখন ওম সাউন্ডটা করছেন, এইরকম সাউন্ড আমি শুনি নাই।
Sir thank you, thank you sir, আপনাকে thank you sir, আমি আজকে ভীষণ ভীষণ খুশি।
অসাধারণ, অসাধারণ। মানে আমি কিছু বলতেই পারছি না, আমার এত ভালো লেগেছে, আমি বুঁদ হয়ে বসে আছি।
স্যার সাউন্ডটা মারাত্মক সাউন্ড, আপনার থেকেই সৃষ্টি হচ্ছে, আপনার থেকেই। সাউন্ডটা না যে মিক্স করে করেছেন দারুণ একেবারে, এই সাউন্ডটা কোনো তুলনা নাই একদম।
স্যার, আমার মনে হলো যেন 2 থেকে 3 মিনিটের মতো হলো, মানে কোন সময় 20 মিনিট পার হয়ে গেছে বুঝতে পারিনি।
কি করে মানে আপনি আমার মধ্যেকার কথাটা মানে বুঝে গেছেন, আর ভীষণভাবে কৃতজ্ঞ স্যার। মেডিটেশনটা আমার ভীষণ দরকার ছিল।
এটা প্রতিদিন করাতে হবে।
স্যার মাঝে মাঝে এটা স্যার করালে ভালো হয়, আমাদের যোগা ক্লাসে যদি করান বারবার।
পরে তো আরেকটা যোগা ক্লাসের জন্য বানাচ্ছি, ধামাকা মেডিটেশন হবে। এগুলো নিউরন প্রোগ্রামিং বলে এটাকে, যাতে করে তোমার এই শক্তিটা আরো বেড়ে যায়। আর কি বেড়ে যায় এর ধারণ, তোমার যত মেডিটেশনকে চার্ট করবে তত তোমার এটা খুলতে থাকবে। আর তোমার কি হবে, অল টাইম দুঃখী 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 টেনশন, এগুলো ধীরে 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 একটা এনার্জি লেভেল আসবে, হাসি খুশি হাসি খুশি, তুমি অল টাইম এরকম থাকবে। এই হচ্ছে মেডিটেশন, বিরাট জায়গা নিয়ে চলে যায়, কোনো ডিপ্রেশনই আসতে দেবে না মেডিটেশন। কারণ প্রত্যেকটা কথার প্রত্যেক মানুষের কাছে আলাদা আলাদা ইভেন্ট টু, আলাদা আলাদা ইভেন্ট টু। এবার ইভেন্ট টু আলাদা আলাদা কেন? যার যেমন আধার, যার যেমন আধার, যে যতটা বোঝে আর যতটুকু বোঝে সে সেইভাবে বুঝবে, না তাতেই সে রস পেয়ে বলবে স্যার আমি দুইটা লাইন বুঝিনি, বাকি সব বুঝেছি। কিন্তু এর পরেও আরো কিছু তো আছে। তুমি কি অসত্য? না, তুমি ঠিক বলেছো, কিন্তু তোমার একটু ভুল হয়েছে যে স্যার আমি দুটো লাইন বলেন, বাকি আমি সবই বুঝেছি। এই জায়গায় কিন্তু ভক্ত ভুল করে গেল। তাই যদি সেরকম গুরু হয় তাহলে দুটো লাইনই বলে দেবে, আর কিছু বলবে না। বুঝতে পেরেছো? সে কারণে গুরুর সাথে কিভাবে কথা বলবো, গুরুকে কিভাবে প্রশ্ন করব এবং কি প্রশ্ন করব, এগুলো শিখতে জনম জনম চলে যায়। গুরুর সাথে বিহেভিয়ার এবং গুরুকে আমি কি প্রশ্ন করতে পারি, জনম জনম চলে যায়। তাও আমরা প্রশ্ন করতে কিন্তু জানি না। কেন? ওই লেভেলটাই তো ছুঁতে পারিনি, প্রশ্ন আসবে কোথা থেকে? তাহলে দেখো, অভয় পদে আমি প্রাণ সঁপেছি, মানে আমি সাধক এবং প্রচুর মাত্রায় 7, 8, 10 ঘন্টা আমি সাধনা করছি। আমি সাধক, আমি 7, 8, 10 ঘন্টা সাধনা করছি, আমি বুঝতে পারছি কিন্তু বুঝতে পারছি না। ঠাকুর কি বললেন? রবীন্দ্রনাথ ঠাকুর, যত জানি তত জানি নে, যত জানি তত জানি নে। তাই না? একটা গান আছে না ঠাকুরের, রবীন্দ্রসঙ্গীত, দেখবি শুনবি, যত জানি তত জানি নে। তাহলে আমি এখনো প্রাণকে বুঝিনি, আমি এখনো প্রাণে অধিষ্ঠান করিনি, আমি প্রাণ স্বরূপ এটা সম্যকভাবে আমার ধরা নেই, বাট আমি চর্চা করছি, আমি ধীরে ধীরে বুঝতে পারছি আমি প্রাণকে সঁপেছি, অভয় পদে প্রাণকে সঁপেছি। সামান্য টেকনিক জানা আছে আমার, যে যদি আমার এখন মৃত্যু হয় তো আমি কিভাবে মরব, কিন্তু কমপ্লিট আমার এখনো অভ্যাসে আসেনি, আমি যা বুঝতে পারছি না, যদি ফ্ল্যাকচুয়েট করে, যদি কোনো অসুবিধা হয়, আমি ঠিক বুঝতে পারছি না। কারণ এখানে দেখো, আমি আর কি যমের ভয় রেখেছি? আমি আর কি যমের ভয় রেখেছি? এখানে যমের ভয় কিছু আছে, কিছুটা আছে, তাই কিন্তু এই কথাটা এসছে। আমি কি আর যমের ভয় রেখেছি? কিছুটা কিন্তু যমের ভয় আছে, নচেত এই কথাটা আসতো না। যোগী এই কথাটা বলবে না, যম উচ্চারণই করবে। কথাটা বোঝা যাচ্ছে? বুঝতে পারছো? যোগী কখনো যম উচ্চারণ, মানে আমার দেহ যখন আমি ছাড়বো, যোগীর ভাষা কি থাকবে? আমার দেহ আমি সময় হলেই ছেড়ে দেবো। যোগী কি বলবে? আজ থেকে 6 মাস পরে আমি দেহ ছাড়ছি। ভয় নাই কিন্তু, দেখো কোনো ভয় নাই, কথাগুলোর মধ্যে কোনো ভয় খুঁজে পাচ্ছ? আমি বলছি আমি দেহ ছাড়ছি, এই হচ্ছে যোগীর অবস্থা। আর এখানে শ্রী রামপ্রসাদ জি এখনো কিন্তু সেই অবস্থায় যায়নি, তাই জম ফম কালি ঠালি নিয়ে এখনো কিন্তু উনি সেই পর্যায়েই আছেন, আর সেইভাবেই উনি জিনিসটা দেখছেন। কিন্তু সাধক কিন্তু বেরিয়ে যোগী হয়ে গেছেন, কিন্তু আমাদের সাধক রামপ্রসাদ কিন্তু সাধক অনেকদিন যাপন করেছিলেন বলে সাধক রামপ্রসাদ বলা হয়, কিন্তু শেষের দিয়ে কিন্তু উনি বেরিয়ে গিয়েছিলেন, যোগী পদবাচ্য হয়ে গিয়েছিলেন।
হ্যালো, আমি আর কি যমের ভয় রেখেছি? কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। দেখো এখানে কিন্তু এখনো দ্বৈত, আমি আর কালী, যে কারণে ভয়। আমি আর কালী, যে কারণে ভয়। কালী নামের কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। এখনো দেখো নড়ছে, হৃদয়ে রোপণ করেছি মানে কি? কালী মানে কুটস্থ। কথাটা বোঝা যাচ্ছে? কে কে বুঝতে পারছো না বাউন্স হচ্ছে? আমি থামিয়ে দেবো এই কথাগুলো। না বুঝতে পারলে বলো, যোগীরাজের কথায় চলে যাই, কারণ এগুলো বুঝতে একটু একটু কষ্ট হবে। ওকে, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। সবে আমি কিন্তু হৃদয়কে চিনতে চাইছি, সবে আমি কিন্তু হৃদয়ে স্থাপন হতে চাইছি, এবং আমি কিন্তু হৃদয়ে কাছাকাছি চলে যাচ্ছি, এবং আমি কিন্তু কল্পতরু এখানে রোপণ করেছি, কালী নাম রোপণ করেছি, বুঝেছো? কালী নাম এক কি হয়? জয় মা জয় মা জয় মা কালী জয় মা কালী জপ হয় না? আর রোপণ করা, বোঝা যাচ্ছে কথাগুলোর মধ্যে ছোট্ট লাইন, 8-10 ঘন্টা একটা বই হয়ে যাবে এটা লিখতে গেলে, ছোট্ট কটা লাইন, কিন্তু একে যদি তুমি বিন্যাস করতে থাকো, বিস্তার করতে থাকো। কালী নাম কল্পতরু হৃদয়ে, হৃদয়ে রোপণ করেছি মানে জাস্ট আমি এখানে অবস্থান করি কিছুক্ষণ, আবার ফ্ল্যাকচুয়েট করে, আবার কিছুক্ষণ করি, আবার ফ্ল্যাকচুয়েট করে। এখনো কিন্তু রোপণ হয়েছে, কল্পতরু এখনো হয়নি। হ্যালো, হ্যাঁ হাত তোলো, হাত তোলার জন্যই বলছি যে বুঝতে পারছো কিনা। সমভাবে তুলবো কি তুলবো না স্যার, এটা কোন হ্যালো বুঝতে পারতেছি না। হাত তোলার হ্যালো কি? স্যার তো দুটো হাত তুলে রয়েছে, তাহলে আমি এখন কি করি? ঠিক, কারণ তোমরা আমার স্টুডেন্ট, তোমরা জানোই যে স্যার কোন মুড কোন সময় হ্যালো বলতে বলে। এখন স্যার দুইটা হাত তুলে হ্যালো বলতেছে, আমি করিটা কি? তুলবো কি তুলবো না, তুলবো কি তুলবো না, এই তো বডি ল্যাঙ্গুয়েজ অন্য দেখতেছি। ঠিক ধরেছো তুমি, তুমি মেলাতে পারোনি, কারণ এটা আমার স্বাভাবিক ছিল না, ক্লাসের মতোই ছিল না। আমার কি থাকে, হ্যালো হাত তোলো, তখন তোমরা হাত তোলো, কিন্তু এই বডি ল্যাঙ্গুয়েজটা আলাদা হয়ে যাচ্ছে না, তোমাকে ক্যাচ করতে পারছে না, তুলবো কি তুলবো না। ওকে, আমি দেহ বেচে ভবের হাটে দুর্গা নাম কিনেছি। দেহ দেহ বেচে দুর্গা নাম, আমি দেহের সমস্ত কিছু বুঝে গেছি, দেহের ধর্ম বুঝেই গেছি আমি। হ্যাঁ, ভবের যে হাট, ভবের যে হাট, ভবের হাট কোনটা? এই জগৎ নাকি? এই জগৎ তো না, এই যে ভবের হাট, এই যে ভবের হাট, বাইরে কিচ্ছু নেই। যখন যোগী সাধক কথা বলছেন তখন তিনি বাইরের কোনো কথাই বলবেন না, কোনো কথাই হবে না বাইরের। ভালো করে বুঝবে, ভবের হাট কিন্তু এটাই, এটাই বড় হয়ে গেছে সামনে গিয়ে। প্রণবদা বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, ভবের হাটে দুর্গা নাম কিনেছি, দেহের মধ্যে ছজন কুজন, তাদের হারে দূর করেছি। বুঝছো? এবার এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো, তাই বসে আছি। সমন যদি আসে, এই যে হৃদয়, আমি হৃদয় অধিষ্ঠান করছি, আমি এখন জন্ম মৃত্যুর ওপারে যাচ্ছি, তুমি আমার কাছে এখন আমার সাথে তোমার এখন রিলেশন নেই, অন্য জায়গায় যাও, আমি প্রায় কাছে এসেছি। কারণ সময় এলে হৃদয় খুলে, বুক খুলে হনুমান রামচন্দ্র দেখানো এটা নয়, কিন্তু এইটা যোগীর হৃদয়। এটা বারবার তোমাদের বলেছি Gita পড়াতে। ও আচ্ছা, তোমরা তো বলিনি, কিন্তু ইউটিউবে বারবার বলা আছে আমার, যোগীর হৃদয় কিন্তু বুক না, আমলোকের হৃদয় বুক, যোগীর হৃদয় এটা কুটস্থ। তাই যখন সমন আসবে তখন আমি কোথায়? আমি তো কুটস্থে, তুমি আমায় পাবাই না। কারণ আমি দেখো দেহ বেচে দিছি ভবের হাটে, দুর্গা নামও কিনা নিছি, মানে দুর্গাকে দুর্গ, এই দুর্গ, এই দুর্গটা আমার কেনা হয়ে গেছে।
বডিটাই তো দুর্গ, পুরো বডিটাই তো দুর্গা, মানে দুর্গ, যার মধ্যে আমি প্রাণস্বরূপ ভগবান বসে আছি। হ্যালো, হয়ে যাচ্ছে। প্রাণস্বরূপ ভগবান এই দুর্গা বা দুর্গের মধ্যে প্রাণস্বরূপ ভগবান বসে আছে, সেই তো আমি। তো তাকে আমি চিনে নিয়েছি, বুঝে গেছি, আমি সেই জায়গায় চলে গেছি। তাই দুর্গা কি দেহের ছয় জন পূজন আছে, ঠিক আছে? ষড়রিপু না কি বলে জানো গো, কে বলতে পারবা?
ষড়রিপু।
দেখি রামকৃষ্ণদেব বলবে, বলো।
স্যার ষড়রিপুর কথা বলা হয়েছে এখানে।
এত ষড়রিপু কি কি কাজলদা?
পূজন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
এটাই কাম, ক্রোধ, লোভ, মদ, মদ, মহ, মাৎসর্য।
তাহলে কি কি করেছি আমি এগুলোকে বেঁচে দিয়েছি। তাহলে যদি তুমি তোমার বাড়ি বেচে দাও, আর কি সেই বাড়ির অধিকার তোমার আছে? খেলাটা বুঝতে পারছো? মহাজনদের কথা অত সহজ না, অত সরলও না। লালনজির কথা, গানের কথা, হ্যাঁ বুঝবা না, বুঝবা আধার অনুযায়ী, ভালো লাগবে, খারাপ লাগবে না, কিন্তু অ্যাকচুয়াল ফান্ডা বুঝতে পারবে না, সাধন না করলে পাবা না। সাধন দিয়ে ঢাকা আছে, সাধনেরই তো কথা বলা হচ্ছে লালনজির গানে, সাধনেরই কথাগুলো। বাবা এখন প্রশ্ন না, এখনো যোগীরা জায়গায় যেতে পারিনি আমি, দাঁড়াও। কালী নাম মহামন্ত্র আত্মশিরের শিখায় বেঁধে দিয়েছি, মানে আর আমার নাম জপ টপ তো নাই, আমি যোগী পর্যায়ে যাচ্ছি, আর আর নাম জপ নেই। কালী নাম মহামন্ত্র, মন্ত্র কি? যাহা মনকে তারণ করে। আমি মনকে তো আগেই বেঁচে দিছি ভবের হাটে, আমার বাড়িঘর যা ছিল বেচে দিছি, সুতরাং আমি আর এইবার একটা জিনিস জানবে যে এই যে কালীনাম মহামন্ত্র, এই দিয়ে আমি আমার মনকে অনেক পরিশুদ্ধ করে নিয়েছি। এইবার আমার যে আত্মা, আমি তো তাকে দর্শন করেই নিয়েছি, সেই আত্মায় কালী নাম, যে কালী নামের যে মহামন্ত্র মার্জ হয়ে গেছে।
কি বুঝতে পারছো? তোমরা বলো না স্যার আমি তো মন্ত্রে দীক্ষিত, কৃষ্ণ মন্ত্রে কালী মন্ত্রে ক্রিয়া কি নেওয়া যাবে? এগুলো অনেক নিচু লেভেলের কথা। আমি কি বলি, অবশ্যই নেওয়া যাবে, কিন্তু অ্যাকচুয়াল কি হলো, এই যে মন্ত্র, এই মন্ত্র যখন আমি জানলাম আমাকে, তখন এই মন্ত্রের শক্তি, এই মন্ত্রের সমস্ত কিছু আমার জানা হয়ে গেল। কেন জানা হয়ে গেল? আমার প্রাণকে আমি জানতে পারলাম, তাই এই দুটো মার্জ হয়ে গেছে, তুমি আর খুঁজে পাবা না। তাহলে আমি তোমাদের কি বলি তখন? মন্ত্র জপো। যারা ক্রিয়ার পরে যারা প্রশ্ন করে স্যার মন্ত্র আর ক্রিয়া দুই একসাথে করব নাকি আলাদা আলাদা সময় করব, আমি তখন তাদেরকে বলি ক্রিয়াও চলবে মন্ত্রও চলবে। ক্রিয়াই তোমাকে ডিসিশন দিয়ে দেবে, সিদ্ধান্ত দিয়ে দেবে কি মন্ত্র কতদিন থাকবে কি না থাকবে। যতদিন তুমি ডিসিশন না পারছো মন্ত্র থাকুক না, কি অসুবিধা, ক্রিয়াও চলুক মন্ত্রও চলুক। এমনিতেই তুমি যখন ধীরে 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 তোমার ইনার নিউরন প্রসেস হতে থাকবে, তুমি কনসাস থেকে এই যে সাবকনসাস কত, প্রায় 10%, 90% পড়ে আছে সাবকনসাস। আর কনসাসলি আমরা কতটা জানতে পেরেছি এই পৃথিবীর লোক, মাত্র 10% জানতে পেরেছি। যোগী কি করে? সাবকনসাসকে কনসাসলি জানতে থাকে সাধনার দ্বারা। পুরোটা সাবকনসাস পুরোটা কি হয়ে যায়? কনসাস হয়ে যায়। আমি সবটাই জেনে ফেলেছি। তাহলে 10% অব্দি মানুষ জেনে কি সব বানিয়ে দিয়েছে দেখো, তোমরা অবাক হয়ে যাও তার পাওয়ার দেখে। সাধারণ মানুষ কত পার্সেন্ট ইউজ করে কনসাস? 2 থেকে 3, 4, ঊর্ধ্বে 5। এরপরে কারা ইউজ করে? সায়েন্টিস্টরা ইউজ করে, আইনস্টাইন বাগারা বাগারা। তাই আমি ওনাদেরকে বলি তুমি ক্রিয়াও করতে থাকো, মন্ত্র জপতে থাকো, ধীরে ধীরে তুমি দেখো মন্ত্র ক্রিয়া মার্জ হয়ে যাবে, কাউকে ফেলতে হবে না। রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছে, কেমন?
খুব ভালো। তাহলে প্রকাশ দা, বোঝা গেল গানটা? ছোট্ট করে বললাম, এর আরো অনেক দূর যাওয়া যায়, আরো অনেক কিছু দেখাও যায়, বোঝাও যায়, আরো অ্যানালাইসিস করাও যায়, এবং ছোট ছোট জায়গাগুলো। নবম পরিচ্ছেদ, যোগ সাধন রহস্য, পেজ নাম্বার 184। যাদের কাছে, যারা বই নিয়ে বসেছো, ক্রিয়াযোগী ছিলেন রামপ্রসাদ সেন, কিন্তু তোমরা কি জানো সাধক, উনিও সাধকই পরিচয় দিয়েছেন। মানে সাধক রামপ্রসাদ বললে উনি ঠিক আছে, কোনো ব্যাপার না, উনি কিন্তু যোগী। তবে শুরুয়াতটা তো সাধক থেকেই হয়, দুম করে মায়ের পেট থেকে পড়ে তো কেউ যোগী হয় না।